বন্ধুরা, লিক হয়ে গেল vivo Y thirty six T, রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, তার সাথে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। তো চলুন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে মাত্র নয় হাজার টাকা সেটের মধ্যে কি কি সুবিধা থাকছে। তো চলুন আমরা সর্বপ্রথম গুগলে চলে যাই। আমরা গুগলে চলে গেলাম। গুগলে আসার পর কিন্তু আপনারা এখানে এই ফোনটি কিন্তু দেখতে পারতেছেন। এখানে আসলে কিন্তু আপনারা শিরোনামে দেখতে পারবেন নয় হাজার টাকা দামে লঞ্চ হলো vivo Y thirty six T, রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সাথে রয়েছে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি এবং ছয় জিবি র্যাম। তো চলুন আমরা এই ফোনের উপর ক্লিক করে দিই। ক্লিক করে দিবার পর আমরা বিস্তারিত পড়ে শোনাবো আপনাদেরকে, ঠিক তারা যেভাবে এখানে উল্লেখ করেছে। তো আপনারা এখানে আসলে কিন্তু দেখতে পারবেন এই স্মার্টফোনটি সম্পর্কে তারা কি কি বলেছে, এখানে কিন্তু লেখা আছে। তো কষ্ট করে আপনাদের পড়তে হবে না, আপনাদের ভাই আছি আমি। তো চলুন আমি আপনাদেরকে পড়ে শোনাই। vivo হোম মার্কেট চীন তাদের ওয়াই সিরিজের নতুন Vivo Y thirty six T smartphone launch করেছে। এই ফোনটি ফোর জি ফোন, যা মিডিয়াটেক হিলিও জি পঁচাশি প্রসেসর কাজ করে। কোম্পানির পক্ষ থেকে vivo Y thirty six T স্মার্টফোনটি ভারতের লঞ্চ সম্পর্কে এখনও পর্যন্ত জানানো হয়নি, কিন্তু এই নতুন vivo ফোনের ফিচার্স, স্পেসিফিকেশন এবং দাম সম্পর্কে নিচে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো চলুন আমরা একটু নিচে চলে যাই, তারপর কিন্তু আমরা এখানে দেখব যে তারা কি বলেছে। তো এখানে আসলে আপনারা দেখতে পারবেন vivo Y thirty six T এর specification. Display, Vivo Y thirty six T smartphone ষোলোশো বারো এক্স সাতশো বিশ পিক্সেল রেজুলেশন সহ সিক্স পয়েন্ট ছাপ্পান্ন ইঞ্চির ওয়াটার ড্রপ নচ ডিসপ্লে সহ লঞ্চ করা হয়েছে। এটি এলসিডি ডিসপ্লে সহ ষাট হার্জ রিফ্রেশ রেট এবং একশো আশি হার্জ টাচ স্প্যানিং রেট সহ কাজ করবে। এটার প্রসেসর যদি আমি আপনাদেরকে বলি, এটাতে প্রসেসর দেওয়া হয়েছে। Processor Vivo Y thirty six T smartphone Android চোদ্দ এবং এবং অরিজিন ওএস সহ পেশ করা হয়েছে। প্রসেসিংয়ের জন্য এই স্মার্টফোনে মিডিয়াটেক হিলিও জি পঁচাশি অক্টাকোর প্রসেসর সহ two point zero hertz clock speed কাজ করে। মেমোরি, চীনে vivo Y thirty six T স্মার্টফোনটি ছয় জিবির সাথে একশো বারো জিবি ইন্টারনাল স্টোরেজ সহ লঞ্চ করা হয়েছে। ক্যামেরা, ফটোগ্রাফির জন্য vivo y thirty six স্মার্টফোনের ব্যাক প্যানেলে F two point two aperture যুক্ত থার্টিন মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা সেন্সর দেওয়া হয়েছে। সেলফি এবং ভিডিও কলের জন্য এই ফোনে এইট মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা সাপোর্ট করে। ব্যাটারি, পাওয়ার ব্যাকআপের জন্য এই ফোনে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি সহ দ্রুত চার্জ করার জন্য fifteen watt fast charging feature যোগ করা হয়েছে। অন্যান্য যে সুবিধাগুলো এই ফোনে থাকছে সেটি হলো জল এবং ধুলো থেকে সুরক্ষার জন্য vivo Y thirty six T স্মার্টফোনের আইপি চুয়ান্ন রেটিং এবং সিকিউরিটির জন্য ফেস রেকগনিশন ফিচার দেওয়া হয়েছে। এই ফোনে একশো পঞ্চাশ পার্সেন্ট লাউড ভলিউম মোড রয়েছে। তো চলুন আমরা এই ফোনের দাম সম্পর্কে জেনে নিই যে এই ফোন বাংলাদেশি টাকায় কত টাকায় কিন্তু আপনারা কিনতে পারবেন। তো আপনারা দেখতে পারতেছেন vivo Y thirty six T এর দাম। চীনে vivo তাদের নতুন ফোনটি সিঙ্গেল ভেরিয়েন্টে লঞ্চ করেছে। এই ফোনের ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজের দাম সাতশো নিরানব্বই ইউয়ান, যা ভারতীয় দাম অনুযায়ী প্রায় নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা রাখা হয়েছে। কোম্পানির পক্ষ থেকে এখন পর্যন্ত এই ফোনটি ভারতের লঞ্চ সম্পর্কে কিছু জানা যায়নি। তো আশা করি আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা vivo Y thirty six T এর স্পেসিফিকেশন সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন।